একটি মাথাই নষ্ট মামা আর ওয়ান ফাইভ মোটর সাইকেলের নাম্বার নাইরা সাইরা সুন্দর করে একটা অফার আউ বাচ্চা ফার্স্ট ওপেনিং নম্বর ইজ আউট সকলেই লক্ষ্য রাখুন যাবো আমি কলিকাতা সঙ্গে যাবে বড় দাদা টিকিটের এ এডে মনোগ্রাম প্রথমেরটা আনারস মনোগ্রাম আনারস ছয় সংখ্যার নাম্বার আমি একটা একটা করে বলছি ওয়ান নাইন থ্রি লাস্ট নাম্বার ওয়ান বলার মতো কেউ আছেন নাম্বারটি আবারও দেখুন মনে রাখুন প্রয়োজনে রেকর্ড করুন ওয়ান নাইন থ্রি ফোর টু ওয়ান এই টিকিটে অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল একজন ভাগ্যবানের নাম শাকিল ঠিকানা দেওয়া ছিল না শাকিল নামে কে লিখেছেন লেখেছেন আছেন জিরো ওয়ান থ্রি ডাবল ওয়ান এইট সেভেন টু ফাইভ লাস্টের দুটে নাম্বার আমার আঙ্গুলের নিচে ছিল এখন দেখানো হচ্ছে এই টিকিটটা আমার বাম হাতে রইল ফোনে কথা হবে তারপর বাকি দুটি নাম্বার ডিগলার হবে ক্লিয়ার আসসালাম আলাইকুম সময় কম আমার ফোনটা কেটে দিয়েছে দাদা একটু ভলিউম কমাবেন আর হচ্ছে একটু ব্যাস দিবেন ইনি আমার ফোনটা ধরলেন না মনে হয় বন্ধু এ ফোন দিয়েছে সেইটা ধরেছে কিন্তু এটার একটা যন্ত্রণা রয়েছে কিন্তু ফোনটা রিসিভ করে কথা বলবেন জাহলা দিল্লি রে ঘাউবা নাইলে বিজি এখন নাম্বারটি আপনারা বলেন আমি সালাম দিয়েছি এত গভীর রজনীতে উনি সালামের উত্তরটা দিয়েই ফোনটা কেটে দিয়েছে এইটার বিষয়ে এত বড় একটা গাড়ি যদি ফোনটা বন্ধ থাকতো ভাবতাম বন্ধ কিংবা ফোনটে রিচিভ হয়নি উনি ঘুমাইছে রিচিভ করে কথা না বলার একটা যন্ত্রণা কিন্তু বেশি হ্যাঁ ক্ষেত্রে যদি উনি যাই হোক ফোন না ধরার অপরাধে যদি আমি কিছু বলি কালকে মন খারাপ করতে পারবেন না আপনারা হ্যাঁ আমি আবার ট্রাই করছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার ফোনটা বারবার কেটে দিচ্ছেন কেন? ভাই, মিস্টেকের জন্য আপনার টাকাও হাজার জরিমানা হইছে। ঠিক আছে, নিয়ে নেন সমস্যা আচ্ছা শুনেন। আপনি কি আমাদের মেলার প্রবেশ টিকিট কেটেছিলেন? তো আপনার জন্য বিশাল সুখবর আছে। একটু পরিচয় দিবেন আপনার নাম কি শাকিল শাকিল ঠিক আছে শাকিল নামে পেয়েছেন আপনার বাড়ি কোথায় আবার একটু বলবেন বাড়ি কোথায় এটা কোন থানার ভিতরে পড়ছে থানা কি নীলফামারি সদর থানা ভাইয়া আপনি কি করেন পেশা আপনি কি কাজ করেন পেশা কি ও ছাত্র আপনি পেয়েছেন আর ওয়ান ফাইভ মোটর সাইকেল আপনি খুশি তো মোটর সাইকেল নেওয়ার জন্য কখন আসবেন আচ্ছা এখন যদি আসতে পারেন চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে তাহলে চলে আসেন কেমন এখন অনেক দর্শক ফোন দেবে ফোনটা রিসিভ করে কথা বলবেন ওকে নয়ের নীরে আকা কাজা ভালোবাস